নমস্কার। arghya hooghly প্রযোজিত অনুষ্ঠান প্রশ্ন নিয়ে আবার আপনাদের সামনে আমি mrinmoy dhar. আজকে আমার সঙ্গে দুই প্রতিযোগী আছেন, আমার বাঁদিকে Anwesha Dhar এবং আমার ডান দিকে Pritam Sen. এইরকমভাবে দুইজন প্রতিযোগীকে নিয়ে আমাদের অনুষ্ঠান চলে আসছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনাদের ভালো লেগেছে, আপনারা কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন অবশ্যই। এইভাবেই চলছে। আজকে অনেকগুলো পর্ব হয়ে গেল, আমরা এইভাবেই চালিয়ে যাব। আর আপনাদের অনুষ্ঠান যদি ভালো লাগে, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছা হয় যদি, তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন 8820104402 এই নাম্বার। আগে শুরু করার আগে আমরা দুজনের কাছে জেনে নিই। অন্বেষা।
নমস্কার, আমি Anwesha Dhar, আমি চুঁচুড়া শহরেরই বাসিন্দা। বর্তমানে হুগলি মহসিন কলেজে থার্ড ইয়ারে ইংলিশ অনার্স নিয়ে পড়ছি। আমি অর্ঘ্যর অনুষ্ঠান প্রথম থেকেই দেখছি, খুবই ভালো লাগে। অর্ঘ্য এগিয়ে চলুক এভাবেই।
নমস্কার, আমি Pritam Sen, হুগলি মহসিনেরই ফিজিওলজি ডিপার্টমেন্টে সেকেন্ড ইয়ার স্টুডেন্ট। আমি অ্যাকচুয়ালি স্যারের কুইজ অনেক আগে থেকে, মানে স্কুল টাইম থেকে আর কি করে আসছি। তো এই ক্যামেরার সামনে এরকম কোনো কুইজ করার অভিজ্ঞতা এর আগে আমার কখনো হয়নি। তো আজকে প্রথম আর কি অভিজ্ঞতা হচ্ছে, আশা করি ভালো হবে। আমি এর আগে স্যারের বেশ কিছু কুইজ আমি অনলাইনেও দেখলাম। স্যার ওই 5-6 বছর আগে স্যারের যে আমেজটা ছিল কুইজ করানোর সময়, সেইটাই এখনও বর্তমান রয়েছে।
ধন্যবাদ দুজনকেই, অন্বেষা এবং প্রীতম। আমরা শুরু করছি আজকের অনুষ্ঠান প্রশ্ন। শুরু করছি আজকের অনুষ্ঠান প্রশ্ন। ঘাটের অর্থাৎ গঙ্গার ঘাটের প্রবহমান জলস্রোতে ঘূর্ণির সৃষ্টি হওয়ায় এই ঘাটের এই রকম নাম। ঘাটটি নির্মাণ করান জমিদার রামকুমার রায়। গঙ্গার উপর দিয়ে আগেকার সেতু জুবিলি ব্রিজের সন্নিকটে এই ঘাট। এই ঘাটের নাম কি? আমি পাউন্সের জন্য আসছি প্রীতমের কাছে। 1 2 3 4 5। পাউন্স করেনি, আমি আসছি সরাসরি অন্বেষা ধরের কাছে। উত্তর জানা নেই, আমি আসবো এবারে প্রীতমের কাছে।
ময়ূরপঙ্খী ঘাট।
ময়ূরপঙ্খী ঘাট নয়, এটির নাম হচ্ছে ঘোলঘাট।
পরের সরাসরি প্রশ্ন প্রীতমের কাছে। আমি কয়েকটা শব্দ বলছি, শব্দগুলোকে সঠিকভাবে সাজিয়ে দিতে হবে। মলয়জ সুফলং শস্য শ্যামলং শীতলং সুজলং মাতরম। অন্বেষার কাছে আসছি, পাউন্স করলে করতে পারে। 1 2 3 4 5। হ্যাঁ, সঠিক উত্তর দিয়েছে, +10। আমি আসবো এবারে প্রীতমের কাছে সরাসরি উত্তর নেওয়ার জন্য।
সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাম মাতরম।
একদম সঠিক, দুজনেই সঠিক উত্তর দিয়েছে, দুজনের +10। অন্বেষা ধরের কাছে সরাসরি প্রশ্ন, বাংলা সিনেমা। চারজন বিখ্যাত পরিচালক দীপ্ত, শাক্য, ত্রিনা ও জয়। একজন অখ্যাত কিন্তু সম্পদশালী প্রযোজকের কাছ থেকে এই চার পরিচালকের মধ্যে একজন জয় একটি ছবি তৈরির প্রস্তাব পায়। তাঁর শর্ত ছিল দুটি। প্রথম শর্ত, ছবিটি চারজন ভিন্ন পরিচালকের তৈরি স্বল্প দৈর্ঘ্যের সমন্বয়ে একটি সম্পূর্ণ ছবি হতে হবে। দ্বিতীয় শর্ত, ছবিটির প্রত্যেক গল্পের মূল বিষয় হতে হবে মৃত্যু। অভিনয় করেছেন অপর্ণা সেন, চিরঞ্জিত, পরমব্রত চট্টোপাধ্যায়, গৌতম ঘোষ। ছবির নাম কি? পাউন্সের জন্য আসছি প্রীতমের কাছে। 1 2 3 4 5। পাউন্স করেছে, হ্যাঁ হ্যাঁ, সঠিক উত্তর, +10। এবারে আমি অন্বেষা ধরের কাছে আসবো সরাসরি প্রশ্নের উত্তর নেওয়ার জন্য।
জানা নেই স্যার।
ছবির নাম চতুষ্কোণ। চতুষ্কোণ। এবারে প্রীতম সেনের কাছে সরাসরি প্রশ্ন। তাঁর জন্ম অধুনা উজবেকিস্তানের ফারগানা ভ্যালির আন্দিজানে। তিনি ছিলেন ফারগানার গভর্নর উমর শেখ মির্জার জ্যেষ্ঠ পুত্র। তার মৃত্যু হয় 1530-এ আগ্রাতে। তাকে প্রথমে আগ্রাতেই সমাধিস্থ করা হয়, পরে তার মর্টাল রিমেইনস নিয়ে গিয়ে আবার সমাধিস্থ করা হয় কাবুলে, কারণ সেটা তার শেষ ইচ্ছা ছিল। আমি কার কথা বললাম? 1 2 3 4 5। পাউন্স করেনি। আমি আসবো সরাসরি উত্তর নেওয়ার জন্য প্রীতমের কাছে।
ইব্রাহিম লোদি।
ইব্রাহিম লোদি নন। অন্বেষা, উত্তর হচ্ছে সঠিক উত্তর বাবর।
এবারে অন্বেষা ধরের কাছে সরাসরি প্রশ্ন পাউন্স করতে পারে প্রীতম। এটা অন্বেষা ধরের একটা বিশেষ পছন্দের বিষয়, সেটা হচ্ছে গ্রিক মাইথোলজি বা গ্রিক পুরাণ। প্রশ্ন, গ্রিক পুরাণে উল্লিখিত দৈত্যাকৃতি প্রচণ্ড শক্তিশালী শিকারীর নাম কি? এর নামে উজ্জ্বল একটি নক্ষত্রপুঞ্জ আছে যেটি উত্তর গোলার্ধে শীতের সন্ধ্যায় দেখা যায়। পাউন্সের জন্য আসছি প্রীতমের কাছে। 1 2 3 4 5। পাউন্স করেছে না, এটা সঠিক উত্তর নয়, -5। এবার অন্বেষার কাছে।
জানা নেই স্যার।
এটা আনসার হচ্ছে অরিয়ন। অরিয়ন। এবারে প্রীতম সেনের কাছে আসব, তার বিশেষ পছন্দের বিষয় মহাভারত। মহাভারতে গদাযুদ্ধের একটি নিয়ম ছিল, বিপক্ষের হিপসের নিচে আঘাত করা যাবে না, গদার আঘাত করা যাবে না। গদা প্রশিক্ষক বলরাম কার উপরে কেন প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছিলেন এবং কেন? 1 2 3 4 5। পাউন্স করেছে, আমি দেখে নেব উত্তর, উত্তরটা লিখে দাও। হ্যাঁ, ওর সঠিক উত্তর দিয়েছে +10। আমি আসবো প্রীতমের কাছে।
বলরাম ক্ষিপ্ত হয়ে গেছিলেন পাণ্ডবপুত্র ভীমের উপরে, কারণ ভীম মানে গদাযুদ্ধে যুধিষ্ঠিরের উরুতে আর কি আঘাত করেন, কারণ একমাত্র শরীর সরি দুর্যোধনের উরুতে, কারণ কৃষ্ণের ছলে ও আর কি জানতে পেরেছিল যে ওর একমাত্র উরুই হচ্ছে একমাত্র জায়গা যেখানে আর কি ওকে গদা দিয়ে মারলে ও বিয়ে হবে, কারণ বাকি পুরো শরীরই আর কি ওর মানে পাথরের মতো শক্ত হয়ে গেছিলো।
কার উরুতে?
ঠিক সেই জন্যই তারপর থেকে অস্ত্রযুদ্ধে গদার ব্যবহারই বন্ধ হয়ে যায়।
সঠিক উত্তর প্রীতমের +10। করছি, ছবি দেখিয়ে প্রশ্ন করব। আমি অন্বেষার কাছে প্রথমে আসব, অন্বেষার কাছে ছবি দেখাবো, তিনটে ছবি দেখাবো। হ্যাঁ, তিনটে ছবি আগে দুজনকেই দেখিয়ে নিই। এই একটা ছবি, বললাম একজন নায়িকা বাংলা সিনেমার, হিন্দি ছবির নায়ক ছিলেন। আর এইটা হচ্ছে একজন গায়িকা, বাঙালি গায়িকা, ইনিও বিখ্যাত। তিনজনেই বেশ বিখ্যাত। এখন প্রশ্ন হচ্ছে, এই তিনজনের নাম বা পদবি যোগ করলে এমন একজনের পোশাকি নাম পাওয়া যাবে যিনি একজন গোয়েন্দা। সেই গোয়েন্দার পোশাকি বা ভালো নামটা বলতে হবে। পাউন্সের জন্য আসছি প্রীতমের কাছে। 1 2 3 4 5। পাউন্স করেনি। অন্বেষার কাছে।
Byomkesh.
Byomkesh নয়।
আচ্ছা।
দেখো, প্রথম ছবিটা ছিল সন্ধ্যা রায়ের, সন্ধ্যা। তারপরের ছবি শশী কাপুর, সন্ধ্যা শশী। আর এটা হচ্ছে সুচিত্রা মিত্র, সন্ধ্যা শশী মিত্র বা বন্ধু যাই হোক, সন্ধ্যা শশী মিত্র। তার মানে সন্ধ্যা হচ্ছে প্রদোষ, শশী হচ্ছে চন্দ্র আর মিত্র, প্রদোষ চন্দ্র মিত্র। ঠিক আছে।
এটা খুব ভালো ছিল।
এবারে আরেকটা ছবি দেখাচ্ছি। হ্যাঁ, এটা একটা ছায়াছবি স্থির চিত্র। এই যে
হুম।
বেশ বিখ্যাত একটা ছবি। হ্যাঁ, এটা প্রীতমের সরাসরি প্রশ্ন, পাউন্স করতে পারে অন্বেষা। 1 2 3 4 5, পাউন্স করেছে, দেখে নি। হ্যাঁ, সঠিক উত্তর +10। এবার হ্যাঁ, প্রীতমও সঠিক উত্তর দিয়েছে পিকু। এখানে দুজন অভিনেতা, সবাই তোমরা নিশ্চয়ই জানো, ইরফান খান আর অমিতাভ বচ্চন। অন্বেষার কাছে সরাসরি প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি বিখ্যাত নাটকে ক্রৌঞ্চ এই নামে একটা দ্বীপ আছে, কাল্পনিক, একটা কাল্পনিক দ্বীপের কথা বলা হয়েছে, যে দ্বীপের নাম ক্রৌঞ্চ। হ্যাঁ, এই যে ক্রৌঞ্চ বানান দেখতে পাচ্ছ, এই যে, হ্যাঁ, ক্রৌঞ্চ, এটা কাল্পনিক একটা দ্বীপ, যেটা একটা আশ্চর্য জায়গা, সেখানে মানুষ নেই, সেটি পাখিদের দেশ বলা যায়।
একটু বানান।
নীল রঙের পাহাড়ে সবুজ রঙের ঝাঁকে ঝাঁকে পাখিদের বাসা, সেই পাহাড়ে ঝর্ণা আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকে আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকে? অত্যন্ত বিখ্যাত একটা নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। 1 2 3 4 5, পাউন্স করেনি অন্বেষা।
জানা নেই।
প্রীতম,
অমল দইওয়ালা।
আসলে নাটকটার নাম জানতে চাইছিলাম, সেটা হচ্ছে ডাকঘর। ডাকঘর। 5 নম্বর প্রশ্ন এবারে প্রীতমের কাছে। স্বামী বিবেকানন্দ 1898 সালের জুলাই মাসের 4 তারিখে একটি কবিতা লেখেন। 1898 সালের জুলাই মাসের 4 তারিখে। কবিতার নাম to the 4th of July, to the 4th of July. প্রথম দুই লাইন এরকম, behold the dark clouds melt away that gathered thick at night.
তো প্রশ্ন হচ্ছে, কি উপলক্ষে তিনি এই কবিতা লিখেছিলেন? 1 2 3 4 5। পাউন্স করেনি, সরাসরি উত্তর নেব প্রীতমের কাছে।
একটা গেস নিতে পারি, ওয়াইল্ড। আমেরিকার সিভিল ওয়ারের পরে ওদের যে স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আর কি উনি এই মানে এটা লিখেছিলেন।
একদম সঠিক, আমেরিকার স্বাধীনতা দিবস, একদম সঠিক। অন্বেষার কাছে সরাসরি, এটা হচ্ছে অন্বেষা ধরের বিশেষ পছন্দের বিষয়, রোম্যান্টিসিজম ইন ইংলিশ পোয়েট্রি। পণ্ডিতেরা বলেন যে রোম্যান্টিক পিরিয়ডটা শুরু হয়েছিল যে এই দুজনের লেখা লিরিক্যাল ব্যালাডস দিয়ে। রোম্যান্টিক পিরিয়ডটা শুরু হয়েছিল দুজনের লেখা লিরিক্যাল ব্যালাডস দিয়ে। তো একজনের নাম হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। আরেকজনকে পাউন্সের জন্য আসছি। 1 2 3 4 5। Pritam pounce করেনি, অন্বেষা।
Samuel Taylor Coleridge.
একদম সঠিক, +10। পরের প্রশ্ন প্রীতমের কাছে সরাসরি প্রশ্ন, তার বিশেষ পছন্দের বিষয় বিশ্বকাপ ক্রিকেট। পুরুষদের ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপে প্রথমবারের জন্য টাই হয়েছিল, টাই অর্থাৎ দুই পক্ষের রান সমান হয়ে যাওয়া, 1999 সালের প্রতিযোগিতায় ইংল্যান্ডের এজবাস্টনে। দুই দলেরই রান ছিল 213, দুই দলেরই রান ছিল 213। কোন দুই দলের মধ্যে খেলাটি ছিল? 1 2 3 4 5। পাউন্স করেনি প্রীতম।
অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা।
অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা, একদম সঠিক, 213, দু দলেরই রান ছিল 213। এবারে একটা ভিজুয়াল অন্বেষার কাছে আসছি। এটা একটা রাজবাড়ি। কোন রাজবাড়ি? আমাদের এই অঞ্চল থেকে খুব দূরে নয়, খুব দূরে নয়, বলা যায় হুগলি জেলাতেই। বলা যায় কেন, এটা হুগলি জেলাতেই, ঠিক আছে। তো পাউন্সের জন্য আসছি প্রীতমের কাছে, কোন রাজবাড়ি, সেই জায়গার নামটা হোক বা রাজবাড়ি বলে অমুক রাজবাড়ি এরকম বললেও বলা যাবে। পাউন্সের জন্য আসছি প্রীতমের কাছে। 1 2 3 4 5। পাউন্স করেনি অন্বেষা।
Kalna.
না, কালনা নয়,
খন্যান রাজবাড়ি।
খন্নান রাজবাড়ি, একদম সঠিক, খন্নান রাজবাড়ি বা ইটাচুনা রাজবাড়ি।
এবারে সরাসরি প্রশ্ন প্রীতম সেনের কাছে, পাউন্স করতে পারে অন্বেষা। এখানে যিনি এঁকেছেন ছবিটা তারও চিত্র দেওয়া আছে এবং তার আঁকা চিত্র দেওয়া আছে। তো যে কোনো একটা বলা যেতে পারে, ছবিরটার নাম আছে একটা, সেটা বলা যেতে পারে, অথবা যার ছবি, যে কোনো একটা বলতে পারলেই হবে। 1 2 3 4 5। পাউন্স করেছে অন্বেষা, একদম সঠিক, +10।
চিত্রকার হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর এবং যে ছবিটা এঁকেছিলেন সেটা প্রথমে তো বঙ্গমাতা ছিল, কিন্তু পরে সেটার স্বীকৃতি হয় ভারত মাতা হিসেবে।
সঠিক উত্তর, দুজনেরই +10, প্রীতমেরও +10। অন্বেষার কাছে সরাসরি প্রশ্ন, মেরা জুতা হ্যায় জাপানি একটি অসাধারণ গান। তো এটা শ্রী 420 ছবিতে এই গানটি গেয়েছিলেন মুকেশ। একদম সিনেমা, ভারতীয় সিনেমার সেটা স্বর্ণযুগের অধ্যায় বলা যায়। তো সেই একটা বিখ্যাত গান মেরা জুতা হ্যায় জাপানি, গানটি গেয়েছিলেন মুকেশ আর শ্রী 420 ছবিতে। গানটির সুর দিয়েছিলেন কে বা কারা? পাউন্সের জন্য আসছি প্রীতমের কাছে। 1 2 3 4 5। পাউন্স করেনি অন্বেষা।
SD Burman.
SD Burman নন,
লক্ষ্মীকান্ত প্যারেলাল।
লক্ষ্মীকান্ত প্যারেলাল নন, এটা সুরকার ছিলেন শঙ্কর জয়কিষান। শঙ্কর জয়কিষান। শেষ প্রশ্ন প্রীতমের কাছে, সরাসরি প্রশ্ন, অন্বেষা পাউন্স করতে পারে। 1930-এর ডিসেম্বর মাসের শান্ত সকালবেলা কলকাতার রাইটার্স বিল্ডিংসে ঘটেছিল সেই বিখ্যাত অলিন্দ যুদ্ধ। প্রচুর গুলি বিনিময়ের পরে ব্রিটিশ সরকারের পুলিশ বাহিনী চেষ্টা করেছিল বিনয় বসু, দীনেশ গুপ্ত এবং বাদল গুপ্তকে বন্দি করার, কিন্তু তিনজনের কেউই আত্মসমর্পণ করেননি। এদের মধ্যে একজন পটাশিয়াম সায়ানাইড খেয়ে মারা যান, অন্য দুজন নিজেদেরকে গুলি করেন। একজনের মৃত্যু ঘটে, অন্যজনের 7ই জুলাই 1931 আলিপুর জেলে ফাঁসি হয়। প্রশ্ন হচ্ছে, কার ফাঁসি হয়েছিল? এই তিনজনের মধ্যে কার ফাঁসি হয়েছিল? পাউন্সের জন্য অন্বেষা ধরের কাছে। 1 2 3 4 5।
না, সঠিক উত্তর নয়, -5।
দীনেশ।
দীনেশ গুপ্ত সঠিক উত্তর। প্রীতমের সঠিক উত্তর হয়েছে দীনেশ গুপ্ত। তো আমরা আজকে প্রশ্নোত্তর পর্ব এখানে শেষ করলাম। আমরা জেনে নেব নক্ষত্র চট্টোপাধ্যায়ের কাছে আজকে স্কোর। Anwesha Dhar, তার মার্কস হয়েছে 45, আর প্রীতম সেনের স্কোর হয়েছে 85। তো আজকে দেখা যাচ্ছে প্রতিযোগিতায় বিজয়ী হলো প্রীতম সেন। তো আমাদের আরেকটা ছোট্ট কাজ আছে, আমরা অর্ঘ্যের পক্ষ থেকে স্মারক তুলে দেব। আজকের এই প্রশ্নোত্তর প্রতিযোগিতায় বিজিত হয়েছে Anwesha Dhar. আমি তার হাতে এই অর্ঘ্যের পক্ষ থেকে স্মারক তুলে দিচ্ছি। অন্বেষা। এবারে আজকের বিজয়ী প্রীতম সেনের হাতে স্মারক তুলে দিচ্ছি। আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাদের। আর যদি এখানে অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের নাম্বার, ফোন নাম্বার 8820104402, এই নাম্বারে ফোন করবেন। আমি তার আগে দুজনের কাছে একটু জেনে নেব আজকের এই প্রতিযোগিতা কেমন লাগলো। অন্বেষা।
খুবই ভালো লাগলো। আমি অনেক দিন থেকেই কুইজ করছি স্যারের এখানে, মানে এখানে বলতে এখানে নয়, স্যার এমনিও কুইজ করান, তো অনেকবারই পার্টিসিপেট করেছি। খুবই ভালো লাগে, আজকেও খুব ভালো লাগলো। অর্ঘ্য এভাবেই এগিয়ে চলুক, শুভকামনা রইল।
প্রীতম।
অনেক দিন ধরে তো কুইজের থেকে অ্যাকচুয়ালি বাইরে থাকা হয়েছে, তো অনেক দিন পরে আর কি কুইজ খেলার আর কি আবার অভিজ্ঞতাটা হলো। তো খেলে খুবই ভালো লাগলো। আর স্যারের কুইজ তো আমি বলেছি, আপনি আগেও খেলেছি এবং এখনও আমার প্রয়াসটা খুবই আর কি ভালো লাগছে। তো যারা যারা দেখছেন তারা অবশ্যই অংশগ্রহণ করুন এবং অর্ঘ্যকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং আর পাঁচজনের সাথেও শেয়ার করুন। আশা করব এই প্রচেষ্টা আরও বেশি ভালোভাবে এগিয়ে যাবে।
ধন্যবাদ প্রীতম এবং অন্বেষা। শেষ করলাম এখানেই। ভালো থাকবেন সবাই।